Hello guys, welcome back to channel Priyanka Vlog video channel, তোমাদেরকে স্বাগত। সো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো আমি আছি অনেকটা ভালো। আজকে কী নিয়ে ভিডিও শ্যুট করছি তোমরা অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা পাওয়ার জন্য বেল আইকনটা অন করে দাও। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, একটি ফলো করো, একটি লাইক, একটি কমেন্ট করে, একটি শেয়ার করে দিলে আমি খুবই খুশি হব। তোমাদের একটা লাইক, একটা কমেন্টে আমাকে অনেকটা অনেকটা সাহস জাগায় মনে ভিডিও শ্যুট করতে। তো চলো ভিডিওটি শুরু করি। দেখো, আমার ছেলে, আমি, আমার ভাই বোন আর কিছু মেয়ে রেডি হয়ে কিন্তু চলে গেলাম টোটো স্ট্যান্ডে। টোটো স্ট্যান্ডে এসে কিন্তু কিছু ভিডিও শ্যুট করব না, এটা কী করে হয় বলো? একটা দুটো সেলফি তুললাম, ঠিক ভালো হয়নি, ডিলিট করে দিয়েছি। তো সোজা গাড়ি ধরে চলে এলাম বাসন্তী ময়দান। ওখান থেকে রোড রাস্তায় হেঁটে যেতে যেতে দেখি অনেক লোক যাচ্ছে, আর অনেকের স্বাধীনতা দিবসটার সময় প্রোগ্রাম থাকে, অনেকে নাচ গান সব উৎসব পালন করে। তো এই দিনটা হয়েছে আমাদের সবথেকে একটা স্মরণীয় দিন। তো তার আগে বলি, আমার ছেলেকে যখন আমি স্কুলে দিয়ে আসি তখন স্কুলের রুমটা সাজানোই হয়নি অতটা। 10 মিনিট ধরে আমি বসেছিলাম ওখানে, কিছুক্ষণ গল্প করেছি প্যারেন্টসদের সাথে। তারপরে কিছুক্ষণ পর স্টুডেন্টদেরকে নিয়ে চলে গেলাম রোড রাস্তায়, তাদেরকে হাতে ফ্ল্যাগ দিয়ে, সাথে আছে প্রিন্সিপাল আর সাথে আছে স্টুডেন্ট, প্যারেন্টস। আর সামনেই তো তোমরা দেখেছো ব্যানার নিয়ে হাঁটতেছে আমাদের স্কুলের স্টুডেন্ট। ব্যানারে লেখা আছে স্কুলের নাম কাকদ্বীপ সারদাময় একাডেমি। হ্যাঁ, ছোট স্কুল হতে পারে, কিন্তু পড়াশোনা খুবই ভালো। তো পড়াশোনার কথায় পরে আসি, এখন যাচ্ছি আমরা রোড রাস্তায়। দেখি রোড রাস্তায় যেতে যেতে অনেক অনেক জায়গায় এই দিবস, স্বাধীনতা দিবসটা পালন হয়। আমাদের ইন্ডিয়াতে এই একটাই দিন স্মরণীয় দিবস, স্মরণীয় দিন হিসেবে থাকে মনে। আর যারা আমাদের জন্য এই দেশটা স্বাধীন করে গেছে তাদেরকে যতই যতই ধন্যবাদ দেব না সেটা কম পড়ে যাবে। তাদেরকে যতই সম্মানীয় করব তাদের জন্য এটা কম পড়ে যাবে, কারণ ওরা আমাদের জন্য অনেক করেছে। তারা যদি দেশ স্বাধীন করে না যেত, আমরা এত স্বাধীনভাবে চলতে পারতাম না, মনের ইচ্ছে মতন হাঁটাচলা করতে পারতাম না, এভাবে স্কুলে আমাদের বাচ্চাদেরকে স্কুলে পড়াতে পারতাম না। তো তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক সম্মানিত। আর বিশেষ করে স্বাধীনতা দিবসটা একমাত্র স্মরণীয় দিন আর খুবই ভালো একটা দিন বাচ্চাদের জন্য।
এটা থেকে বাচ্চাদেরকে আমরা অনেক কিছুই শেখাতে পারি। আগে আমরা প্যারেন্টসরাই আসি, যদি বাচ্চাদেরকে আমরা না শেখাই তাহলে কে শেখাবে বলো? আগে প্যারেন্টস, তারপরে স্কুলের টিচার। তো আসার সময় দেখি বৃষ্টি আর রোদ হচ্ছেই, আর তাতে কিন্তু ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে কিন্তু বাচ্চাদের শরীরটা খারাপ হতে পারে। তাই পুলিশ স্টেশনের সামনে যখন দাঁড়াই তখন পুলিশের হেড স্যার, যিনি পুলিশ অফিসার, তিনি বলে পুলিশ স্টেশনে নিয়ে যা বাচ্চাদেরকে, ওখানে স্টাফ রুম আছে, ওদেরকে বস করে দাও। তো ওখানে ঢুকিয়ে কিছু ভিডিও ফটোশ্যুট করি, করার পর দেখি এখানে টিচার সাথে স্কুলের মাসি সবাই ফটো তুলছে। আর বাইরে বৃষ্টি কমার পর আমরা স্টুডেন্টদেরকে নিয়ে বাইরে যখন চলে আসি তখন পুলিশ অফিসাররা বলে আমাদের তো এখন ফ্ল্যাগটা ওঠানো হয়নি, তো সবাইকে এখানে দাঁড় করিয়ে দাও স্টুডেন্টকে, আমরা একটা ফ্ল্যাগটা তোলে, তারপরে জাতীয় সঙ্গীত করব, একটু সম্মানীয় কথা বলবো, আর সাথে স্যালুট, এটা কিন্তু থাকে। আর তোমরা মনে করবে এতদিন পর কেন আমি ভিডিওটি দিচ্ছি, কারণ আমার শরীরটা খারাপ ছিল বলে আমি ভিডিওটি পোস্ট করতে পারিনি, আর এতে ভয়েস রেকর্ডটাও দিতে পারিনি তার কারণে। তো আজকে বৃষ্টি হচ্ছে, জানি না কতটুকু আওয়াজটা ক্লিয়ার হবে এর মধ্যে, যতটুকু পারবো তোমাদের জন্য ভিডিওটি শ্যুট করে আনছি, নিউ ব্লগ ভিডিও। তো আমার কিছু গ্যালারিতে অনেকগুলো ভিডিও পড়ে আছে, এখনও পোস্ট করা হয়নি, কারণ ভয়েস রেকর্ড দেওয়া হয়নি, এডিট করা হয়নি তেমন, তাই জন্য। আর এখন দেখো আমরা জাতীয় সঙ্গীতকে একটু সম্মানিত করছি, আর দূর থেকে দেখি অনেক আর কিছু ফটোশ্যুট তো করা হয়েছে পুলিশের, সেটা কিন্তু আমি থাম্বনেলের সাথে ক্রিয়েট করে দেবো, তোমরা কিন্তু দেখতে পারবে, ঠিক আছে?
কি বলতো কেন বললাম জানো, অনেকেই কিন্তু অহংকার নিয়ে থাকে, সবাই কিন্তু সমান হয় না, এটা কিন্তু জানি।
আর ফেসবুক বন্ধুরা, তোমরা যতটুকু পারো অতটুকু একটু সাহায্য করো, সাহায্য বলতে একটু ভিউজ একটু লাইক দিলে হবে কাছে।
তারপর ওখানে ছবি ভিডিও তোলার পরে কিছুক্ষণ তারপর আবার দেখি বৃষ্টি শুরু হয়, বৃষ্টি কমলে আবার এগিয়ে চলে আসি একদম স্কুলের স্টুডেন্টদেরকে নিয়ে।
আর স্কুলে এসে স্কুলের ফ্ল্যাগটা যখন আমরা তুলি, তারপরে জাতীয় সঙ্গীত গাওয়া হয়, কিছু সঙ্গীত পরিবেশন করা হয় এখানে।
তা ওখানে আসার পরে আমাদের ফ্ল্যাগটাকে তোলা হলো, কিছু শ্রদ্ধা ভক্তি কথা বলা হলো, আর স্বাধীনতা দিবসের যে শ্রদ্ধা জানানো হলো নেতাজি সুভাষচন্দ্র বসুকে, কিছু বাচ্চাদের নৃত্য পরিবেশনও হলো।
তার কিছুক্ষণ পর বাচ্চা স্টুডেন্টদেরকে কিছু খাবার দাওয়া দেওয়া হয়। এই জানো তো জাতীয় মানে 15ই আগস্ট এই দিনটাতে কিন্তু বাচ্চাদের জন্য খাবার দাবারের কথা বলতে হবে না, সেটা এমনি ফ্রিতে।
আর হওয়ার পরে তাদের এত রোদ এত রোদ কি বলবো, দেখো কীভাবে রোদের কারণে ঘাস পাতাও শুকিয়ে গেছে গাইস।
তো সেটা খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাড়ির দিকে রওনা দেবো। তো বাড়ির দিকে রওনা দেওয়ার সময় দেখি ওই রাস্তায় কিছু মানে ক্লাবের ছেলে মেয়েরা ফ্ল্যাগ তুলবে, তাদের দাঁড় করানো হয়েছে ওখানে।
তারপরে ক্লাসরুমে যেয়ে তাদেরকে খাবার দাওয়া দেওয়া হলো, আর সোজা কিন্তু আমি ওখান থেকে বাড়ির দিকে রওনা দিলাম।
ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে ওখানে কিছুক্ষণ জাতীয় সঙ্গীত টঙ্গীত করে সম্মানিত জানিয়ে আমরা ব্রিজ পেরিয়ে চলে এলাম।
আর তিন চারজন স্টুডেন্ট প্যারেন্টস ছিল, ওরা আমার সাথে যাচ্ছিলো, কারণ আমরা ট্রেন রাস্তা ব্রিজটা পেরিয়ে যাব এই কারণে।
যেহেতু আমরা কাকদ্বীপের বাসিন্দা, সরি, তো আমি তো রাস্তা দিয়ে হেঁটে আসি, কিন্তু দেরি হয়ে যাওয়ার কারণে ব্রিজ পেরিয়ে ট্রেন রাস্তার ব্রিজটা পেরিয়ে আসতে হয়েছে।
ওদিকে যাওয়ার সময় কিছু ক্লাবের ছেলেরা বলল, বৌদি তোমরা একটু দাঁড়াও, আমরা একটু ফ্ল্যাগটা তুলবো, আমাদের দেশের জাতীয় সঙ্গীত গাইবো তাই। তা ওদেরকে যখন ওখানে কিছুক্ষণ দাঁড়ালাম, ওরা একটু ফ্ল্যাগটা তুললো।
তো আসার সময় কিছু ভিডিও শ্যুট তো করেছি, তো আমি এখানেই শেষ করছি।
আর নেতাজি সুভাষচন্দ্র আমাদের যে স্বাধীন করেছে দেশটাকে, যারা করেছে আটজন, তাদেরকে শ্রদ্ধা ভক্তি জানালাম।
যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে তোমাদের চাইবো না, তোমাদের ইচ্ছা মতন।
তারপর ব্রিজটা পেরিয়ে সোজা হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিলাম। তো এখানে শেষ করছি, যদি ভালো লাগে অবশ্যই like comment সাবস্ক্রাইব করে দিও।
ওকে, তো এখানে রাখছি, tata, bye bye, জয় হিন্দ।
টাটা।